Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য থেকে আরেকটি উপপাদ্য শিখব। তাহলে দেখা যাক কি প্রমাণ করতে হবে আমাদের। বলেছে যুক্তি দিয়ে প্রমাণ করো ত্রিভুজ ও কোন সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক হবে। অর্থাৎ কি, এইখানে দেখতে পাচ্ছ পরিষ্কার করে যে একটা ত্রিভুজ রয়েছে যেটা কি এবিসি এবং একটা সামান্তরিক রয়েছে কি এবিডিই। এবার এই সামান্তরিকে কি হচ্ছে, এই সামান্তরিক আবার এবং এই ত্রিভুজটা দেখো এবি ভূমি, একই ভূমি শেয়ার করছে, সাথে কি সমান্তরাল সরলরেখা কোনটা সিডি এবং এবি কে কি করছে, এই একই সমান্তরাল সরলরেখাকে শেয়ার করছে। তাহলে এরা প্রমাণ করতে কি দিয়েছে, দিয়েছে যে এই ত্রিভুজটা এর ক্ষেত্রফলের অর্ধেক হবে, অর্থাৎ কত হবে, হাফ হবে। তাহলে এখানে দেওয়া আছে কি সেটা প্রথমে লিখে নি, প্রদত্ত বলে লিখবো যেটা দেওয়া রয়েছে। ত্রিভুজ এবিসি এবং সামান্তরিক কি আছে এবিডিই, একই ভূমি, সেটাকে ভালো করে দেখো এবি এবং একই সম একই সমান্তরাল সরলরেখা যুগল অর্থাৎ অর্থাৎ এবি এবং সিডির মধ্যে অবস্থিত। এইবার কি বলেছে, প্রমাণ করতে বলেছে। তাহলে লিখি প্রামাণ্য বিষয়ে আমরা কি লিখবো, যেটা প্রমাণ করতে দেয়। প্রামাণ্য বিষয় কি, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল is equal to half into কার সামান্তরিক, সামান্তরিক কি এবিইডি। এইবার এইটা করার জন্য আমাদের একটা অঙ্কন করে নিতে হবে। আমরা কি এঁকে নেব, এইখানে আমরা কি করব, এই বিসির সমান করে এখানে কি করব আমরা, এই বিসির সমান এক সমান্তরাল আমরা একটা কি কাটবো, রেখা কাটবো, এবং সেটা কোথায় গিয়ে মিলবে, এই যে ডিসি যে সরল রেখাটা আছে এর সাথে কি হবে, মিলবে। তাহলে এটার নাম দিচ্ছি আমি কি, এফ। তাহলে আমি কি এঁকে নিলাম, বিসির সমান্তরাল এ বিন্দু থেকে, প্রথমে লিখবো কি, এ বিন্দু দিয়ে বিসির সমান্তরাল সরল রেখা আঁকলাম, যেটা কি করলো, যেটা এই যেটা সিডির বর্ধিত অংশ অর্থাৎ বেড়ে যাওয়া অংশকে কোন বিন্দুতে ছেদ করলো, এফ বিন্দুতে ছেদ করলো। ঠিক আছে, ভালো করে দেখে নাও, এই জায়গাটা মুছে বাকিটা করব। এইবার আমরা প্রমাণ করব। তাহলে কিভাবে প্রমাণ করব, দেখলে আমরা একটা আঁকা এঁকে নিলাম এবং সেটা লিখেও নিলাম। এইখানে কি হলো তাহলে, এই এ এফ আর বিসি কি হয়েছে, সমান্তরাল। আর তারপর এখানে কি বলে দেওয়া আছে, আমরা A B R F C সমান্তরাল পাবো। কেন? কারণ হচ্ছে আমরা বলেছিলাম যে এই সিডি আর এবি সমান্তরাল, তাহলে সিডির বর্ধিত বাহু অবশ্যই সিএফ, যেটা কি হবে, সমান্তরাল হবে। পাওয়া গেল। তাহলে যে চতুর্ভুজের দুটি বিপরীত বাহু সমান্তরাল হয় তারা কি হয়, তারা হয় সামান্তরিক। সুতরাং এখানে কি হচ্ছে, এ বি সি এফ একটি সামান্তরিক। এখান থেকে তাহলে দুটো সামান্তরিক পাওয়া গেল। এইবার সামান্তরিক পেলাম, সামান্তরিকের কর্ণ কোনটা, এই এসি হলো তাহলে কি, এই যে এসি হলো এই সামান্তরিকের কর্ণ এবং এসি হলো সামান্তরিকটির কর্ণ। এইবার আমরা কি জানি, জানি যে একই ভূমি শেয়ার করছে এবং একই সমান্তরাল সরল রেখা যুগলের মধ্যে অবস্থিত হলে সেই সামান্তরিক দুটোর ক্ষেত্রফল কি হয়, সমান হয়। অর্থাৎ তাহলে কি লিখব, আমরা জানি একই ভূমি ও একই সমান্তরাল সরল রেখা যুগলের মধ্যে অবস্থিত সামান্তরিক দুটি কি হয়? সমান হয়। তাহলে মুছে দিচ্ছি ওপরটা। তাহলে এবার আমরা কি পাবো এখান থেকে? তাহলে এই যে এ ডিএফ এবং এবি এর মধ্যে কারা কারা আছে, সুতরাং সামান্তরিক কি লিখবো? A B C F is equal to সামান্তরিক A B D E. এইবার আমরা আরেকটা কি জানি, আবার আমরা জানি সামান্তরিকের কর্ণ সামান্তরিকটিকে সামান্তরিকটিকে দুটি সর্বসম ত্রিভুজে ভাগ করে। অর্থাৎ এখানে আমি কোন সামান্তরিকটা পাচ্ছি, এই যে A B C F এর এসি কর্ণ, তাহলে কি করেছে এসি এফ এবং এবিসি এই দুটো ত্রিভুজে ভাগ করেছে, অর্থাৎ এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা কি হবে? সমান। এবং ভালো করে দেখো, এটাকে যদি সমান ভাগে ভাগ করে তাহলে এটা দুভাগ হয়েছে, তাহলে এই সামান্তরিকটার অর্ধেক হচ্ছে এই ত্রিভুজটা। সুতরাং আমরা লিখতে পারি যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল is equal to half into সামান্তরিক এবিসিএফ এর ক্ষেত্রফল। ভালো করে দেখে নাও, এই জায়গাটা মুছে দেব। তাহলে কি লিখতে পারি এখান থেকে? আমরা কি পেয়েছিলাম যে একই ভূমি এবং সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত সামান্তরিক দুটি কি হয়? সমান ক্ষেত্রের ক্ষেত্রফল হয়। তাহলে আমরা ওখান থেকে এখানে লিখে দিতে পারবো তো হাফ গুণ সামান্তরিক কি? সামান্তরিক এ বি ডি এর ক্ষেত্রফল, কারণ এরা দুজন সমান।
এবার এখানে কি প্রমাণ করতে দিয়েছিল? ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক হবে। অর্থাৎ কি হয়ে গেছে? এটা প্রমাণ হয়ে গেছে। তাহলে এখানে কি লিখবো? প্রমাণিত। ভালো করে দেখে নাও অঙ্কটা এবার। আশা করি উপপাদ্যটি বুঝতে পেরেছো। এছাড়া যদি আরো কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানিও। পরবর্তী আরো একটি ভিডিও নিয়ে এসে তার সমাধান করার চেষ্টা করব। এইরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ Eduins like, comment ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.